এটা হচ্ছে SoftLand Mannan place. SoftLand Mannan প্লেসের লোকেশনটা আমি বলে দিচ্ছি বা দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আপনারা যদি ডাউন পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। মান্নান প্লেস এই 3 কাঠা জায়গার উপরে G+7 আটতলা, প্রত্যেকটা ফ্লোরে হবে 1600 বর্গফুট। যে সুলভ মূল্যে মাত্র 8000 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এখানে বুকিং দিতে পারবেন। Aftabnagar, আপনারা দেখতেই পাচ্ছেন যে Aftabnagar এটা এল ব্লক, অনেকে বটতলার মোড় বলে চিনায়। এখান থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট দূরত্বে SoftLand কনস্ট্রাকশন লিমিটেডের flat বুকিং চলছে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি SoftLand কনস্ট্রাকশন লিমিটেডে। Yes, we are Softland construction limited আফতাবনগরের সুন্দর সুন্দর ভালো ভালো কিছু বিল্ডিং উপহার দিচ্ছে। আপনারা জানেন সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্টের মধ্যে শুরুর দিকে, অর্থাৎ Aftabnagar ঢুকার শুরুর দিকেই ভুইয়া বাড়িতে দুইটি প্রজেক্ট রয়েছে, একটি হচ্ছে খান ভিলা আর একটি রয়েছে কোহিনুর মঞ্জিল। একটু সামনে অর্থাৎ এফ ব্লকে 4 নম্বর রোডে আছে SoftLand হক প্লেস, জি ব্লকে 2 নম্বর রোডে রয়েছে রেনেসা। আপনারা কিছুদিন আগে দেখলেন এইচ ব্লকে ছায়াবিথি। আজকে যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে SoftLand Mannan place. SoftLand Mannan প্লেসের লোকেশনটা আমি বলে দিচ্ছি বা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি একটা মাঠ, এখানে মাঠ আছে। এই মাঠের পাশে আমি যদি একটু দেখাই, একদম সবচেয়ে বড় যে মাঠ, এই মাঠ এবং এখানে হসপিটাল হবে। মানে আফতাবনগরের সবচেয়ে ভালো যে লোক, মানে যে ব্লকগুলা বা লোকেশনগুলা, তার মধ্যে এল ব্লকটা অন্যতম। আপনারা যেমন মাঠ দেখলেন, একটু সামনে আপনারা দেখবেন যে এখানে হচ্ছে একটা অ্যাভিনিউ রোড আছে। আপনারা যদি দেখেন এই অ্যাভিনিউ রোডের পাশে হচ্ছে মসজিদ, অর্থাৎ এখানে মসজিদ আছে, এখানে হসপিটাল বা হসপিটাল আছে, এখানে খেলার মাঠ আছে। এবং এই অ্যাভিনিউ রোডের সাথে এটা পড়েছে L block, L for lion, L block road number 6। আপনারা রোড নাম্বার, plot নাম্বার হচ্ছে 15। এখানে 3 কাঠা জায়গার উপরে G+7 আটতলা বিল্ডিং। আলহামদুলিল্লাহ আপনারা দেখেন যে আজকে SoftLand মান্নান প্লেসের আপনার প্রথম যে ছাদ, হ্যাঁ প্রথম ছাদ অলরেডি কমপ্লিটের দিকে চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছাদের কাজ কমপ্লিট হবে। সো ভিউয়ার, যারা আফতাবনগরে এইরকম অবস্থায় অর্থাৎ প্রাথমিক অবস্থায় এখন যদি এই মুহূর্তে আপনারা যদি ডাউন পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। আমি একটু বলে রাখি, এই SoftLand মান্নান প্লেস এই 3 কাঠা জায়গার উপরে G+7 আটতলা, প্রত্যেকটা ফ্লোরে হবে 1600 বর্গফুট। আপনারা দেখেন এই ছাদে কিন্তু প্রায় 1400 প্লাস রয়েছে। এখানে এখানে তিনটা বেডরুম হবে, তিনটা বাথরুম হবে এবং দুইটা বড় বড় ব্যালকনি হবে। আপনি যদি দেখেন এই সাইডটা, অর্থাৎ এটা সামনের দিকে, সামনে কিন্তু রাস্তা, অর্থাৎ রাস্তা অর্থাৎ দুইটা, অর্থাৎ মেন যে রাস্তা অ্যাভিনিউ রোডের পাশে এই রাস্তাটা, এখানে প্রায় 25 ফিট রাস্তা রয়েছে। এই রাস্তার এখানে অর্থাৎ দুইটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা চাইল্ড বেডরুম। দুইটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম থাকবে, দুইটার সাথে অ্যাটাচ ব্যালকনি থাকবে এবং ড্রয়িং ডাইনিং থাকবে। এদিকে এই সাইড থেকে লিফটের জায়গা থাকবে এবং ওই সাইড থেকে আপনাদের আরেকটা গেস্ট বেডরুম হবে। সবকিছু মিলে 1600 বর্গফুটের flat হবে। ভিউয়ার্স, যারা অনেকদিন থেকে ভালো কোনো কোম্পানির কাছ থেকে flat কিনতে যাচ্ছেন কিস্তির মাধ্যমে, এখন যদি আপনারা ডাউন পেমেন্ট করেন 35% বা 40% এরকম ডাউন পেমেন্ট করার পরে আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে, অর্থাৎ এই বিল্ডিংটা হতে ধরেন যে আরও 20 মাসের মতো সময় লাগবে, এই সময়ের মধ্যে আপনারা কিন্তু টাকাও দিবেন, অলরেডি বিল্ডিংটা উঠবে। এই মুহূর্তে যদি আপনারা বুকিং দেন, আমি মনে করি যে সুলভ মূল্যে মাত্র 8,000 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এখানে বুকিং দিতে পারবেন। যারা অনেক দিন থেকে ভালো কোনো কোম্পানির কাছ থেকে flat কিনতে যাচ্ছেন, আমি বিশ্বাস করি আপনারা এই কোম্পানিকে একবার হলেও ভিজিট করতে পারেন। আমার বিশ্বাস আপনারা ভালো একটা flat পাবেন। আমি আরেকটু বলে রাখি, SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেডের শুধু এই প্রজেক্টটাই না, এছাড়াও আরো অনেক যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্টে দুই একটি করে flat রয়েছে। যেমন হক প্লেজে 1450 রয়েছে, জি ব্লকে অর্থাৎ জি ব্লকে সেখানে 1600 বর্গফুট রয়েছে। আপনারা যেটা দেখছেন মান্নান প্লেস, এখানে প্রায় 1600 আছে এবং এইচ ব্লকে রয়েছে 1800 বর্গফুটের flat এবং খান বিলায় রয়েছে 1300, কোহিনুর মঞ্জিল রয়েছে 1500। সবকিছু মিলে অনেকগুলো flat রয়েছে। আপনার কাঙ্ক্ষিত অর্থাৎ যে স্কোয়ার ফিটের flat চাচ্ছেন, যে লেভেলের অর্থাৎ যেখানে, অর্থাৎ এই মুহূর্তে যদি আপনার flat কেনেন তাহলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো অর্থাৎ ফ্লোরটাও কিন্তু চুজ করতে পারবেন। সো আমি মনে করি যে ভালো ইকুইপমেন্ট দিয়ে ভালো কোনো বিল্ডিং করার জন্য SOFTLAND কনস্ট্রাকশন লিমিটেড একটি ভালো কোম্পানি, যেখান থেকে আপনি flat কিনতে পারেন। সো ভিউয়ার্স, আমি আমার ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকু বলতে চাচ্ছি যে যারা দীর্ঘমেয়াদী কিস্তির মাধ্যমে flat নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন কি আপনারা যদি এখনই ফুল যদি পেমেন্ট করে দেন একদম পুরো flat টা বা পুরো ফ্লোরটা যদি একবারে ডাউন পেমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাবেন। সো সমস্ত কিছু জানার জন্য আরও তথ্য জানার আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস মহানগর প্রজেক্ট হাতিরঝিল, আমি একটু বলে দিচ্ছি, মহানগর প্রজেক্ট এটি পড়েছে মহানগর প্রজেক্ট সি ব্লক, হ্যাঁ, road number 4, block number C, 4 number road, house number 46। এখানে আপনারা আমাদের কর্পোরেট অফিস আছে, এখানে আপনারা আসতে পারেন, অথবা আপনারা আমাদের যে নাম্বার আছে অর্থাৎ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার বিশ্বাস আপনারা যারা আফতাবনগরে flat কিনতে যাচ্ছেন অন্তত একবার হলেও আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে সফটল্যান্ডের অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা যদি কেউ ফ্লোর প্ল্যান নিতে চান সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে ফ্লোর প্ল্যানটা দিয়ে দেবো। আমার বিশ্বাস আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।